এই শোনো, আমি তোমার হাত পায়ের নখ, চুল, দাড়ি সবকিছু কাইটা একদম ক্লিন করে তোমারে আবার পরিষ্কার করে তোমার আয়নায় তোমার চেহারাটা দেখামু।
হ্যাঁ মনে
তুমি কি জানো তুমি কত সুন্দর?
হ্যাঁ ভালো তো বললাম তো ভাই।
আমি তোমার রুটি বেচতাছি না।
চা দাও, এই চা দাও, একটা রুটি বেশি না।
না না না, কথা শুনেন, আপনি তাহলে কবে রেডি আমাকে বলেন, আমি আপনার সব করতেছি।
এই আবার কি রুটি বেশি না।
এই মিয়া, আপনি কি আরেকবার জন্ম নিবেন? মাতলামি করেন মিয়া, আপনি কি আরেকবার জন্ম নিবেন?
চা খাইলে এবার বুদ্ধি করে জন্ম কি।
না না, আপনি চা খাবি, চা খান, সমস্যা নেই। কি সুন্দর চেহারাটা আপনার। আপনার একটা শেভ করে দিব অস্থির করে জ্যান মালিকের মতো।
হ্যাঁ ভালো তো মিয়া, চা খাই দাও মিয়া, মজা আছে।
না না না, এই যে আমি কইতেছি যে আপনার হাত পায়ে লাখ সাবানের খার দিয়া ইচ্ছা মতো ডইলা ধুয়া দিমু, চুল কাটা দিমু, আপনার যত জঙ্গল মঙ্গল আছে সব ক্লিয়ার করে দিমু, বুঝছেন?
না লাখ সাবান কি চিনি? লাখ সাবান
তারপরে কিন্তু আপনার লাগবে পুরা আল্লু অর্জুন লাগবে আপনার।
না, লাখ সাবান কি চিনি?
যাই হোক, আপনি টুপি কোনটা লাগিয়েছেন?
লাখ সাবান এদিকে লাখ সাবান
এটা
পুরো পুরো পুষ্পা একটা কাটিং দিয়ে দিবি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, মানে দল মানে বিএনপি।
বিএনপি কি?
হ্যাঁ, তুমি ওদের উপাল রে বাবা, লাশ গুনছি বহুত কিন্তু জানো আন্দোলনে। তোমার কি করুন তাহলে এখন? কবে শিডিউল দাও আমার, তুমি তোমার মেকআপ করতেছি আমি। কও, আমাকে ওই জায়গায় আছে অজিত বারবার, নাপিত আছে আমাকে ওই জায়গায় সুন্দর, আর আমি আছি মনে কর তোমার হাত পা ডুল্লা দিমু, নখ কাইটা দিমু,
আমি আমার রাত ময়লা মিয়া।
এই ময়লা সব পরিষ্কার করে দিমু। কবে করবো কও? তুমি কি জানো, তুমি আর মনে হচ্ছে তুমি একটা ফর্মা, বুঝছো? দাঁড়াও, এটা ফালাও, আলাম বিড়ি খাও একটা, আলাম সিগারেট দাও।
না এটা ভালো তো, না এটা ভালো না, না
তুমি এটা ফালাও না, আমার সামনে রইব না, মেরালাম গেলাম
না না এটা ভালো,
তোমার আরেকটা দিব,
একবারে,
এটা ভালো তো মিয়া।
তোমার আরেকটা দিব,
একবার মেরালাম, ওটা ফালাও।
আমি এটা ভালো তো মিয়া,
নতুন দিব, নতুন
তুমি দামি সিগারেট খেয়েবা
একটা দিব তোমারে।
সিগারেট দিব।
এসে ভালো দামি সিগারেট।
ভাই, দেন একটা।
তাহলে সিগারেট দাও তো ভাই।
জানো কথা আছে কিন্তু, তোমার সিগারেট আমি তোমার আমি বিড়ি এক প্যাকেট দিব, যাও। তুমি আমার টাইম কও, তোমার আমি নিয়ে যাবো,
না একটা একটা খাওয়াই
তোমার আমি নিয়ে যায়া। তোমার নাম কি?
নিয়ামত।
এটা ফালাও, কয়ে দেন, হ্যাঁ দেন, একটা সিগারেট দেন।
আর মেয়েটা ভালো তো মিয়া। এটি আবার কি সিগারেট খায়? এটি কেমন যাবে নি মিয়া?
কি খাবা?
এটাই খাই।
এটা ফালাও, এটা লও, তুমি খাও।
না
একমাত্র ব্র্যান্ড যেটা কোনোদিন মিথ্যা কথা বলে না, খাইলে মরে যাবেন গা, সত্যি কথা কয়ে গেছে, কমপ্লেন মতো মিথ্যা কথা বলে না, লম্বা হয়ে যাবেন খাইলে। সবাই কই যাও, ওইদিকে তুমি,
গুড়ি ওদিক গুড়ি
তুমি আমার সময় দাও, শিডিউল দাও,
কি খান খান।
বসো আর বসো, সময় দাও। হ্যাঁ খাও খাও।
তুমি শিডিউল দাও, তোমার কবে আমি ক্লিন করুম কও।
কও, তোমার সাইজে সব কিছু আমার আছে জামা কাপড়। তোমার পায়ে একটা বুট লাগাই দেবো না আমি, উডল্যান্ডের বুট। কবে করুম কও? আলহামদুলিল্লাহ ভাই।
বলো বলো, তোমার ক্লিন শেভ, তোমার
তোমারে
বলো বীর, বলো মহেশের।
সিগারেট খাইতেছি, সিগারেট খাইতেছি।
এই মিয়া, তে জব দাও।
কি কথা তো জবাব।
তোমারে কবে ক্লিন করবো কও?
তুমি তো আমার
তোমার চেহারা, দাড়ি, চুল, দাঁত মাত তোমার সব পরিষ্কার করে দাঁত মাত নখ মুখ কেটে দিব।
কি কি এটা? কি এটার নাম কি? এটা কি ভালো তো? এটা কি?
তোমার পামু কই আমি কও?
আর মেয়েটা ভালো তো মিয়া।
তোমার পামু কই কও?
রাখি আমি ওদিক যাই ঘুরাই না।
বহ মিয়া, আর একটু বহ।
এই জায়গায় চুপ করে বও।
আমি ক্যাব তোমার তুমি লো, আমি যাই না।
তুমি আমার অঞ্চলে এসে শোনো,
না ধরো ক্যাব তোমার লো।
চার দিন দেখা।
তুমি আমার জব দিয়ে জব লাগবে, যেহেতু তুমি বেড়াতে পারবা।
না ভাই, না ভাই, বাইরে না লাগবো, লো ক্যাব লো।
তুমি আমার কও যে তোমার কবে আমি মেকআপ করুম কও, চুল ছোট করুম, দাড়ি ছোট করুম, কবে কোন জায়গায় পাবো তোমার কও?
আর ভাই ক্যাব লো ভাই। আচ্ছা ঠিক আছে, সকালে সকালে এইদিকে ওদিকে মই দোকান আছে, দোকানে ওই
কোন জায়গায়?
কোন জায়গাটা, দোকানটা কোন জায়গা?
ওই পাশে আছে সন্দেক।
সনটেক?
সন্টে।
হ্যাঁ ভাই, সিগারেটটা টান দিয়ে লই ভাই।